কুয়েত প্রবাসী এক ভাইয়ের বাড়ির ডিজাইন দেখাবো। জি জি,
আসনখানা, আসনখানার জায়গায় একটা সিনারি ঝাড়বাতি।
ড্রয়িং রুম, ড্রয়িং রুমে কি কাজ করছেন
জি, থেকে ছয় বছর আগে কাজটা করা হচ্ছে।
বিল্লাল ভাই? দেখছি এটা আবার একটু অন্যরকম ডিজাইন। তাদের সিঁড়ির যে পয়েন্টটা এখানেও কাজ করছেন ভাই।
জি,
স্যার রুম, এটা হচ্ছে জিপসামের উপরে কাজ করা।
এটা লম্বা রুম দেখা একটা রাউন্ড একটা সিলিং করে দিছে,
এটা হচ্ছে এখানেও কিন্তু অনেক সুন্দর কাজ হয়েছে, এটাও আমরা আপনাদেরকে দেখাবো।
একটা রুমে একটা ডিজাইন করে দিয়েছে। আর কাঠের কালারটা করছি এন্টিক ফাইবার কালার, পার পিস একটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ দর্শক, এরপর আমরা একটা মাস্টার বেড দেখাবো।
হ্যাঁ, এটাও একটা চতুর্থ সাইডে বর্ডার, সেকেন্ড বর্ডার এবং মাঝখানে ফুল। এটা একটা রাউন্ড সিলিং করে দিছি ভাই, লোভার সিলিং। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কমপ্লিট, এক কালার রং টং সহকারে।
পাশে হচ্ছে একটা ডাইনিং রুম, দেখেন একটা বেডরুম ভাই।
একটা ডাইনিং রুম আছে। জি ভাই, এ বেডরুম ভাই ও কম।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কুয়েত প্রবাসী এক ভাইয়ের বাড়ির ডিজাইন দেখাবো আপনাদেরকে আজকে। ভিতরে জিপসাম ডিজাইন করছেন বিল্লাল ভাই, আর এটা হচ্ছে কুমিল্লা। আমরা এই মুহূর্তে কুমিল্লাতে আছি। তো এখানে কি কি কাজ করছেন সবই দেখবো। আমার সাথে আছেন বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই, তো এই যে বাড়ির ভিতরে জিপসাম ইন্টেরিয়র ডিজাইন যেটা, এটা আপনি করছেন ভাই?
ইনশাল্লাহ আমি করছি ভাই, কুয়েত থেকে ভাই, কুয়েত থেকে অর্ডার দিছে, ঠিক আছে। আট দশটা রুম আছে, কম কোয়ালিটির কাজও আছে এবং বেশি কোয়ালিটির কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এই কাজটা কিন্তু অনেকদিন আগে ভাই করছে, তারপরেও কতটা শাইনিং আছে সেটাই দেখাবো।
হ্যাঁ
তো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো কাজ করাতে পারবে আপনাকে দিয়ে?
ইনশাল্লাহ, ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো জেলায় যাই আমরা কাজ করে সুন্দরভাবে কাজ করে দিয়ে আসবো।
ওকে, শুরুতে আমরা ঢুকতেই হচ্ছে এখানে কি কাজ করছেন?
এটা আবার একটা সিনারি করছি, আসনখানা, আসনখানার জায়গায় একটা সিনারি ঝাড়বাতি।
জি জি,
এখন আমাদের প্রথম সর্বপ্রথম একটা ড্রয়িং রুম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং রুম।
জি, ড্রয়িং রুম একটা লোভার সিলিং আছে, ডায়মন্ড লোভার সিলিং, একটা ঝাড়বাতি আছে, স্পট লাইট আছে, এটা মালিক পক্ষের লাইটিং জিনিসটা মালিক পক্ষ।
ড্রয়িং রুমে কি কাজ করছেন?
আর একটা এন্টিক কালার করা আছে, বুঝছেন।
আচ্ছা, এগুলো আপনি কিভাবে নেন?
এগুলো আমরা যদি রুম বাই রুম চুক্তিতেও নিতে পারি, কন্ট্যাক্টও নিতে পারি, এবং যদি কেউ পার স্কোয়ার ফিট সেই ফিটেও নিতে পারি। এবং প্রবাসী ভাইরা বেশিরভাগই আমাদেরকে আপনার কন্ট্যাক্টে দেয়, জি স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবে, কন্ট্যাক্টও নিতে পারবে।
আচ্ছা, পুরো বাড়িতে কত টাকা খরচ হয়েছে আমরা একে একে জানাবো, আগে দেখাই আমরা, তারপরে বলবো।
এই পুরো বাড়িতে প্রায় আমরা, আচ্ছা আচ্ছা,
ওকে, তারপরে এটা হচ্ছে ডাইনিং রুম।
যে এটা একটা ডাইনিং রুম, খাবার রুম, এটা লম্বা রুম দেখা রাউন্ড একটা সিলিং করে দিছি, প্লেন।
এটা হচ্ছে ট্রিপল এক্স হাউস বিল্ডিং, মানে তিনতলার ভিতরে হচ্ছে সিঁড়ি হবে ভাই।
জি
হ্যাঁ, আমরা তো ডুপ্লেক্স বাড়ি করি, এটা হচ্ছে ট্রিপ্লেক্স আর কি।
জি হ্যাঁ, আগে দর্শকদের নিচতলাটা কি পজিশনে কাজ করছি সেটা আগে দেখাই, তারপর দোতলায় যাবো, তারপর তিনতলায়, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এটা আপনার সিলিং হচ্ছে জিপসাম বোর্ডের উপরে না?
হ্যাঁ জি, জিপসাম বোর্ড কিন্তু দেখা যায় কাঠ কালার, কাঠ কাঠের মতন, কিন্তু কাঠের কালারটা করছি এন্টিক ফাইবার কালার, সেজন্য জিপসামটা বোঝা যায় না, এক কালার বোঝা যায় কাঠ, কাঠের সিস্টেম, বুঝছেন ভাই?
হ্যাঁ, কাঠের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা কোন অংশটা দেখব?
এখন একটা মাস্টার বেডরুম আসেন।
তো দর্শক, এরপর আমরা একটা মাস্টার বেড দেখাবো।
হ্যাঁ ভাই, এইটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, যারা লো কোয়ালিটি কাজ করতে চায়, হ্যাঁ লো কোয়ালিটি কাজ, চতুর্থ সাইডে বর্ডার, ফ্যানের একটা ছাপ্পান্ন ইঞ্চা ফুল এবং সেকেন্ড বর্ডার।
জি জি, হুম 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 হুম, আচ্ছা,
এটা রুম আছে তাই বারো তেরো রুম, মাত্র দশ থেকে বারো হাজার টাকার মধ্যে এইসব রুম কাজ কমপ্লিট করতে পারবে।
পুরো কমপ্লিট করে দিবেন
এটাও একটা চতুর্থ সাইডে বর্ডার, সেকেন্ড বর্ডার এবং মাঝখানে ফুল, এর এর জন্য কালার টালার সহকারে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কমপ্লিট, এক কালার রং টং সহকারে আপনার।
পুরো একটা রুম কমপ্লিট না?
জি
ওকে, খুবই কম প্রাইসে ভাই।
জি কম প্রাইসে।
হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি না, আমরা সিঁড়ি দিয়ে উপরে যাই। আমরা যদি দেখাই, দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর কাজ হয়েছে, এটাও আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। দ্বিতীয় তলায় এক ড্রয়িং রুম এটা ভাই।
জি, এটা দ্বিতীয় তলা একটা ড্রয়িং রুম, এটা একটা রাউন্ড সিলিং করে দিছি ভাই, লোভার সিলিং, এটা একটা লোভার সিলিং, এন্টিক কালার করা।
আচ্ছা আচ্ছা, এই সিলিংটা সুন্দর, এন্টিক কালার।
জি জি, এই যে এরপর এটা একটা ডাইনিং রুম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশে হচ্ছে একটা ডাইনিং রুম, দেখেন ডিজাইনটা আমরা একটু দেখাই।
একটা ডাইনিং রুম আছে। জি, এটা একটা ডাইনিং কালার। হ্যাঁ
ওকে, এগুলো হচ্ছে জিপসামের উপরে ভাই।
জি, এগুলো সব জিপসনের উপরে, কিন্তু আপনি যে লাইটিং এর আলোটা, লাইটিং এর স্লো করতে পারেন, স্লো করলে একটু সৌন্দর্য লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রিমোটে সবকিছু, বুঝছেন ভাই? এটা হ্যাঁ অফ করা যাবে, যে কালার একটা রাখলে একটা রাখতে পারবেন
আচ্ছা, রিমোটে করা যাবে, আবার অফ করাও যাবে, তাই না? এটা হচ্ছে একটা বেডরুম ভাই।
ভাই। এই বেডরুম ভাই ও কম প্রাইসে, লো কোয়ালিটি, লো প্রাইসের ভিতরে এই ধরনের কাজটা করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা এটা এক রুম বারো হাজার টাকার মধ্যে রং টং সহকারে করতে পারবে।
এগুলো আপনার এক রুম কত টাকায় করতে পারবে? একদম। আর জানালাগুলো আলাদা
জানালাগুলো আলাদা, জানালা পার পার পিস একটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার। এরপরে দেখছি আরেকটা রুম, এটা হচ্ছে জিপসামের উপরে কাজ করা।
জি, একটা রুমে একটা ডিজাইন করে দিছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা রুমে একটা ডিজাইন করে দিছি আর একটা ডিজাইন জানলা করে দিছি। এই জানলার কোয়ালিটি আবার অন্যরকমের।
এটা হচ্ছে আলাদা না? জানালা হচ্ছে যেটাই করুক পাঁচ হাজার টাকা পিস, আর এগুলো হচ্ছে আপনার কন্টাকে না?
জি জি, কন্টাকে আপনি যদি রানিং ফিটও নিতে চান একশো টাকা ফিট, আর যদি রুম চুক্তি চুক্তি হিসাবে আমরা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কমপ্লিট এরকম।
হুম, কমপ্লিট করে দিবেন না?
জি,
তারপরে বিল্লাল ভাই দেখছি এটা আবার একটু অন্যরকম ডিজাইন। হ্যাঁ,
অন্য রুমের একটু নিটু অন্য কোয়ালিটি গেটআপে করছে। সবসময় বক্স কর্নার দেয়, এটা দিচ্ছে একটা পাতাল কর্নার, নতুন ডিজাইন, এবং সাইড বর্ডারটা হচ্ছে আপনার সাত ইঞ্চি পরিমাণ এবং বড় একটা ছাপ্পান্ন ফুল, এরকমের কালার টালার সহকারে আপনার বারো তেরো হাজার টাকা একটা রুম কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
একটা জানলা হয়েছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
যারা লো কোয়ালিটি কাজ করতে চায়, ঠিক আছে, জিপসন করতে ডেকোরেশন করলে একটা রুমে পঞ্চাশ ষাট হাজার টাকা বিল আসে, আর যদি নর্মাল করে এরকমের করলে একতলা বিল্ডিং যাদের আছে তারা করতে পারবে এই লো কোয়ালিটির মধ্যে, বুঝছেন?
লো কোয়ালিটির মধ্যে।
জি
ওকে, এরপরে তৃতীয় তলায় কিছু কাজ আছে ভাই না?
জি
তৃতীয় তলার কাজটা আমরা একটু দেখাই চলেন। তো এই হচ্ছে ছাদের সিঁড়ির যে পয়েন্টটা, এখানেও কাজ করছেন ভাই সিলিং এ।
জি, ডুপ্লেক্স বাড়ি তো ভাই, উপরে কি করা যায়, আমি বলছি এরকম একটা সিলিং করেন, গ্লাস সিলিং।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গ্লাস সিলিং, এটা প্রাইস একটু বেশি আছে, কারণ গ্লাসটা তো খোদাই করা গ্লাস।
জি জি,
এটা পার স্কোয়ার ফিট যদি নেয় তিনশো টাকা পার স্কোয়ার ফিট, বুঝছেন?
পার স্কোয়ার তিনশো টাকা।
তিনশো টাকা, ঠিক আছে। তারপর আমাদের সাথে আলোচনা করবো প্রবাসী ভাইরা, তাদের জন্য অনেক কিছু আমি ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম, ডিসকাউন্ট থাকবে ভাই। ওকে, তো বিলাল ভাই, পুরো বাড়ির কাজ তো দেখলাম ইনশাল্লাহ। আসলে এত বড় কাজ সব দেখানো সম্ভব না, ভিডিওটা লং হয়ে যায়।
জি,
আমরা একটু আইডিয়া দিয়ে দিলাম। আর এটা অনেকদিন আগে করছেন এই কাজটা, হ্যাঁ?
যে কাজটা প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে কাজটা করা হচ্ছে, বুঝছেন ভাই?
তারপরেও গ্লেজ কমে নাই ভাই,
জি না, এগুলো আমরা তো পঁচিশ থেকে তিরিশ বছরের একটা ই দিই আমরা, বুঝছেন, গ্যারান্টি দিয়ে দেই, ঠিক আছে।
গ্যারান্টি দিয়ে দেন।
কালারে কোনো সমস্যা হলে, কোনো কিছু সমস্যা হলে সব সমস্যা সমাধান ইনশাল্লাহ করে দেবো, ঠিক আছে।
ওকে, এই যে ডুপ্লেক্স বাড়ির পুরো কাজ কত টাকায় করছেন?
জি, এই পুরো বাড়ি দোতলা এবং নিচতলা বেডরুম গুনায় লো কোয়ালিটি কাজটা করছি, ড্রয়িং ডাইং একটু এই ধরনের ডেকোরেশন করছি।
জি
এতে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে পুরো কমপ্লিট করে দিয়েছি, রং টং সহকারে।
জি
এর মধ্যে ইলেকট্রিক জিনিস, লাইট এবং তার মালিক পক্ষের
বলেন কি, সাড়ে তিন লাখ টাকায় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন?
সাড়ে তিন লাখ জি, আরো পাঁচ বছর আগের কথা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, এখন মানে যেটা হয় ওইটা কথার উপরে হবে, সাইজের উপরে।
হ্যাঁ, ওইটা কথার উপরে হবে সবকিছু।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো আপনার সাথে যোগাযোগ করে কাজ করাতে পারবে,
হ্যাঁ জি, আর হইছে মেন কথা হইছে যদি এটি স্কোয়ার ফিট হিসেবেও নেয় কোনো ভাইরা, তারপরও এদেরকে দুইশো আশি থেকে তিনশো টাকা, দুইশো আশি টাকা হইলে কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে ভাই আপনাকে দিয়ে।
জি ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।